সময় একটা কথা ভাবি যে হচ্ছে গাড়িতে কেন মাইলেজ পাইতেছি না, গাড়ি তো আস্তে আস্তে চালাই, গাড়িতে অলওয়েজ ফুল টাঙ্কি রাখি, গাড়ি ইঞ্জিন অয়েল সময় মতো চেঞ্জ করি, কেন কেন আমার গাড়িতে মাইলেজ পাই না? এটা অনেক মানুষের কোশ্চেন। ইভেন অনেক ভাবে যে 100 সিসি 100-150 সিসি কিনছে এফআই ইঞ্জিন, এত মাইলেজ কেন কম পায়? হাজারো ইস্যু প্রত্যেকটা বাইকারের ভিতরে। এইটা সম্পর্কে আজকে আমরা ফুল ইনফরমেশন জানবো যে গাড়িতে কেন মাইলেজ আমরা কেন কম পাই। তো সবার কি অবস্থা? আমি আপনাদের ব্রো হাইপার, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অ্যাজ ইউজুয়াল আবার চলে আসছে আপনাদের সামনে। তো আছে আজকে অনেক কথা বলার ইচ্ছা আছে, বাট হচ্ছে গরমে ভাই পুরা জান টান বাইরে যেতেছে, বাট এই রাস্তাতে হাতিরঝিল এই রাস্তা ভাঙাচোরা থাকলেও বা এই রাস্তাতে একটু ফাঁকা থাকে, তো বাইক চালানো এটা ফিল আছে অন্যরকম। আর আমাদের সামনে একটা ম্যাডাম গেল দেখলেনি, সে হচ্ছে মানে শেখ হাসিনার ছোটো বোন, গাড়ি গুড়ি দেখার টাইম নেই, সে হচ্ছে সামনে হাইরে যাবে। তো আজকে একটা টপিক হইতেছে যে আমি অনেক দিন ধরে বাইক চালাই, মিনিমাম হচ্ছে অলমোস্ট 2 ইয়ার হয়ে গেছে। আমি আমার এই জিক্সার মাইলেজ আশা কখনোই করি না বা মাইলেজ পাইও না। ফুল ট্যাঙ্কে অলওয়েজ লোড রাখলে আমি হচ্ছে আরপিএম মেনটেন যদিও করি, সেক্ষেত্রে 300, 300, 350, 370 পর্যন্ত যাবে, মানে that's mean হচ্ছে আপনি 30 থেকে 35 ভিতরে মাইলেজ পাওয়া যায়। এখন কেন আমি মাইলেজ পাই না বা কার্বোরেটরে কেন হচ্ছে মাইলেজ পাওয়া যায়? এখন এখানে কথা হচ্ছে ভাই, এফআই ইঞ্জিন কার্বোরেটর ইঞ্জিনের তফাৎ অনেক অনেক তফাৎ। আপনি ওইটা বুঝতে হলে ওইটা সম্পর্কে আপনাদের পুরো এফআই ইঞ্জিন কার্বোরেটর ইঞ্জিন এনে দেখা এটা বুঝতে পারবেন, এছাড়া আপনি ইজিলি বুঝতে পারবেন না। আর বাইকের আপনার হচ্ছে স্পিডের উপর মানে ভেরি করে আপনার মাইলেজ। এখন হচ্ছে আপনি আর 5 RPM যদি বাইক চালান, সেক্ষেত্রে হচ্ছে আপনি সেই লেভেলের একটা মাইলেজ পাবেন। যদি আপনি 6-7 RPM mile sorry গরমে শুকায় গেছে মুখ, 5-6 RPM বা একটু বেশি RPM bike চালান, সেক্ষেত্রে মাইলেজ একটু ড্রপ করবে। অ্যান্ড মাইলেজ নিয়ে অনেক মানুষ অনেক কোশ্চেন, যে অনেকে বোতলে পাম্প তেল নিয়ে হচ্ছে মাইলেজ টেস্ট করে, অনেকে নানানভাবে বাইক মানে মাইলেজ টেস্ট করে। ভাই যে জ্যাম, এই জ্যামে যে গরম, ডান জ্যামটাই শেষ করে একবারই আসি আপনাদের মাঝে। তো জ্যাম শেষ হয় না ভাই, রামপুরের রাস্তা কখনো জ্যাম শেষ হয় না। আর যে আসমান দেখতেছেন এটা কঠিন লেভেলে গরম। তো ব্রিজটাতে উঠে, এই ব্রিজটা হচ্ছে মজার একটা ব্রিজ, আমার পছন্দের একটা ব্রিজ। তো ওই ব্রিজটাতে উঠলে ভাই একটু মানে কি বলে ওটা টার্ন নিতে গেলে মজা লাগে, কর্নারিং করার একটা মজা গেছে অন্যরকম। বাট এখন না ভাই, এই কর্নারিং করার মজা হচ্ছে যখন রোদ থাকবে না তখন। এখন মনে হইতেছে বা পিঠ পিঠ পুরা ছিলা যেতেছে। তো যে জায়গায় ছিলাম আরপিএম, দেখেন আমি কর্নারিংটা, এই জায়গায় কর্নারিংটা বেশ সুন্দর হয়, যেটা হচ্ছে পিছনে যদি আমার কোনো বাইক থাকতো তাহলে হচ্ছে আমি আপনাদের ফুল ফুটেজ দেখাইতে পারতাম যে আমি কর্নারিংটা কেমনে করতেছি। তো এখন আপাতত আমি একা, তার হচ্ছে পিছন থেকে ভিডিও করার কেউ নেই বা দেখানোর কেউ নেই। যাই হোক, আরপিএম আমাদের মেনটেন করে সবসময় বাইক চালাতে হবে যাতে হচ্ছে আমাদের মাইলেজ পাওয়া যায়। যদি আপনি মাইলেজের চিন্তা করেন তাহলে হচ্ছে আরপিএম মেনটেন করতে হবে, যদি আপনি মাইলেজের চিন্তা না করেন তাহলে হচ্ছে আপনার আরপিএম মেনটেন করতে হবে না, ঠিক আছে। মাইলেজের চিন্তা আপনি আমাদের কমিউনিটি এখন যে বাইকগুলো সেগুলো তো আপনি হচ্ছে বাদ দিয়ে দেন মাইলেজের চিন্তা ভাবনা। মাইলেজের চিন্তা করলে হচ্ছে একমাত্র বাইক আপনার জন্য 125 সিসির বাইক।
তবে যে জ্যাম জ্যাম রাইখা মাইকটা অফ রাখছিলাম, ক্যামেরা অফ রাখছিলাম, আর গরমে খুব খাবার দিচ্ছিল। হচ্ছে মাইলেজের যে বিষয়টা ভাই, আপনি মাইলেজ পাইতে হইলে আপনার হচ্ছে গাড়ির ফার্স্ট হচ্ছে এয়ার ফিল্টার ঠিক রাখতে হবে, ইঞ্জিন অয়েল ঠিক রাখতে হবে, ইঞ্জিন অয়েলের মেনটেন্স ভালোভাবে করতে হবে, আপনার গাড়ি সার্ভিসিং ভালোভাবে করতে হবে, আপনার হচ্ছে ফুয়েল ভালো মানে ফুয়েল নিতে হবে, অ্যান্ড RPM maintain করতে হবে, চাকার হাওয়া দেখেন আমার লাগাই দিছিল আর এখন আমার সরি করতেছে, যাই হোক মানুষ মাত্র কি ভুল। দেন হচ্ছে আপনার হচ্ছে ভালো পাম্প থেকে তেল নিতে হবে, কারণ তেলের ভিতরে এখন অনেক কিছু মিক্স থাকে এবং তেলের ভিতরে কি একটা কেমিক্যাল মিক্স করে, এতে হচ্ছে অনেক বাইকে বলে টাঙ্কিও নষ্ট হয়ে যেতেছে। এগুলো যদি আপনি না করেন, এগুলো যদি আপনি মেনটেন না করেন, খালি গাড়ি টানবেন, গাড়ি তেল ভরবেন, যেখানে তেমন সেখানে তেল ভরে আপনি গাড়ি টানবেন, তাহলে আপনি কখনো একটা গাড়িতে মাইলেজ পাবেন না। আর মাইলেজ যদি চান আপনি একটা গাড়িতে আপনি 40, 45, 50 মাইলেজ পাইতে চান, সেই ক্ষেত্রে ওইসব মাইলেজওয়ালা বাইকই অন্যরকম ভাই। এইসব বাইক আপনার জন্য মাইলেজ কখনোই দিবেন না, এগুলো তেল খাওয়ার বাইক ভাই, টাকা যাবে গাড়ি চলবে। তো ভাই আবারও ক্যামেরা অফ রাখছিলাম, আবারও ক্যামেরা অন রাখলাম, কারণ ভাই এই জ্যামের ভিতর বাইক চালানো খুবই ডিফিকাল্ট। তো যে কথা ছিলাম ভাই হচ্ছে মাইলেজ পাইতে হলে আপনি এইসব দিকগুলো আপনি মেনটেন করতে হবে পারফেক্টলি, দেন হচ্ছে আপনি মাইলেজ পাবেন, প্রপারলি মাইলেজ পাবেন। এখন আপনার কথা হচ্ছে আপনি ভাই সব কিছু ঠিক রাখছেন, তাহলে হচ্ছে আপনার মাইলেজ কেন পাইতেছেন? অবভিয়াসলি হচ্ছে আপনার একটা গাড়ি 5000 কিলো পর পর হচ্ছে বিভিন্ন পার্টস চেঞ্জ করতে হয়, দেন হচ্ছে এয়ার ফিল্টার চেঞ্জ করতে হয়, ইঞ্জিন অয়েলের সাথে ইঞ্জিন অয়েলের যে ফিল্টার ওটা চেঞ্জ করতে হয়, দেন হচ্ছে যেগুলো রেসিং বাইক বা হচ্ছে যেগুলো হচ্ছে আপনার স্পোর্টস বাইক ওগুলো হচ্ছে কুলিংয়ের ফ্যানের যে ওই পানি থাকে এটা চেঞ্জ করতে হয় যাতে ইঞ্জিন হিট না হয়। কমিউনিটির ভিতরে আপনার হচ্ছে আবার চাকায় যদি আপনি জেল বলেন তাহলে হচ্ছে আপনি চাকা অরিজিনাল প্রেশার পাবেন না। অনেক কিছু মানে বুঝতে হবে, অনেক কিছু মাপঝোক আছে ভাই। এখন এটা একটাই সলিউশন, যদি আপনি চান বা পাঠা উবার মারবেন বা হচ্ছে আপনি নর্মাল রাইড শেয়ারিং করবেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার জন্য এই যে 155 বা 160 সিসি বাইক কখনোই না, আপনার জন্য হচ্ছে 125 সিসি পারফেক্ট একটা বাইক কিনবেন। নতুন চাই কিনা পুরোনো কিনতে হবে, আপনি 100 সিসি 125 সিসি বা হচ্ছে হিরো এক্সট্রিম বা হচ্ছে হিরো যে পুরোনো বাইকগুলো আছে যেগুলো হচ্ছে 125 সিসি বাইক, ওগুলো আপনার জন্য প্রেফারেবল। ওগুলো নিয়ে আপনি বাইক শেয়ার করেন, আপনি যেটা ইচ্ছে সেটা করেন, আপনি তেলের চিন্তা করতে হবে না। ফুল ট্যাঙ্কি তেল ভরবেন আপনি, এমন হচ্ছে রাইড শেয়ার করে আপনি ফুল ট্যাঙ্কি তেল 1500 টাকা তেল আপনি 3000 টাকা ইনকাম করবেন, 4000 টাকা ইনকাম করতে পারবেন। আমি জানি না ভাই আসলে ইনকাম এত হয় কিনা, আমি কথা কথা বললাম। সামনে দেখছেন 4B ভাই, 4B দেখতে আসলে ভাই মানে ঝাঁকাসি লাগে, সুন্দরই লাগে। আর সবার জন্য 4B bike না, আর সবার জন্য জিক্সার না, প্রত্যেকটা ভেরিয়েন্ট প্রত্যেকটা বাইকারের জন্য প্রত্যেকটা আলাদা আলাদা বাইক আছে। তো যাই হোক, যারা মাইলেজের চিন্তা করেন তাদের জন্য হচ্ছে কমিউটার সেগমেন্টের বাইক না। তো অনেকে কমেন্ট করছেন যে ভাই আপনি বাইকে মাইলেজ কত পান, আমার বাইকে অ্যাজ ইউজুয়াল ভাই মাইলেজ পাই না বলতে গেলে, 30 আর 35-এর ভিতরে কোনো ডিফারেন্স নাই, ওই একসময় 30 পাই একসময় 35 পাই। যাই হোক, এই বাসটার কারণে পুরো রাস্তা ভাই জ্যাম। এইটা হচ্ছে ভাই আমার হাবিবুল্লাহ বাহারের হচ্ছে আপনার কি বলে হ্যাঁ, শান্তিনগর ব্রিজ। এই ব্রিজটার ভিতরে হচ্ছে ভাই আপনারা যেই আসছেন না কেন বিকালবেলা বা 2টা 3টার দিকে রাস্তা যখন ফাঁকা থাকে এই সময় এই গাড়ি এই ব্রিজটাতে বাইক চালানোর ফিলটা হচ্ছে জটিল লেভেলের একটা ফিল। যে জায়গায় ছিলাম মাইলেজ ইস্যুতে ছিলাম, আজকে ভিডিও বানানোর কোনো নিয়ত ছিল না, টার্গেট ছিল না, মন চেতে ছিল না, শরীরটাও খুব ক্লান্ত গরমে। তাই ভাবলাম আজকে একটা ভিডিও বানাই ছোটোখাটো, যে হচ্ছে আপনারা মাইলেজ নিয়ে মাইলেজ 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 নিয়ে অনেক কোশ্চেন করতেছেন, মাইলেজ লাগবে আপনাদের, মাইলেজ কেন পান না। এটা মানুষ যারা ছিল দেখছেন, একটা গরিব মানুষ, মানে এই মানুষটা হচ্ছে মানে রাস্তার ভিতরে দাঁড়াচ্ছে। আমি নিজেই মানে বাইক চালানোর সময় দেখতেছি যে দূর থেকে দেখলাম যে মানুষটা। তো যাই হোক, আপনারা একটু সাবধানে চলাফেরা করেন, সামনে দিনকাল খারাপ আসতেছে, ভূমিকম্পের যে একটা প্রভাব, তো আল্লাহ না করুক আমাদের কিছু না হোক, আমার ভিউয়ার্সদের কিছু না হোক, আমার ভাই ব্রাদারদের কিছু না হোক। তো বেশি কিছু বাড়াবো না, গাড়ির মাইলেজ নিয়ে বেশি প্যারা নিয়ে না ভাই। এইসব কমিউটার যেগুলিতে মানে স্পিডি বাইক বা যে টাফ অ্যান্ড টাফ চালানো যায় ওগুলো নিয়ে হচ্ছে আপনি মাইলেজ কখনই পাবেন না। আর যদি হচ্ছে আপনি জিক্সারের কথা বলেন, জিক্সারের যা মাইলেজ পান আলহামদুলিল্লাহ, ফোর বিতে তো অতটুকু পাবেন না। ফোর বিতে যে পরিমাণে তেল খায়, আপনি যারা ফোর বি চালান তারা একটু কমেন্ট করে দেখায় দেন, যে বলে দেন যে ফোর বিতে কতটুকু লেভেলের তেল খায়। ফোর বি যে লেভেলের তেল খায় এই লেভেল তেল হচ্ছে আমার জিক্সার খায় না, বা জিক্সার যে টান আছে, সরি ফোর বিতে আবার যে টান আছে এই টান আবার আমার গাড়িতে নাই। অবভিয়াসলি পার্থক্য। আপনার জন্য যদি কোন mileage king Yamaha FZ series যে কোনোটা নিয়ে নেন কম্পিউটারের ভিতর, বিন্দাস ফুড কি রাইড শেয়ারিং মাইড শেয়ারিং সব করতে পারবেন, ফ্যামিলি বাইক। বাট জিক্সার বা আছে ইয়ামাহা তাই এসে আপনি বলতে পারবেন না মাইলেজ, বা জিএসএক্স স্পোর্টস বাইক এসে বলতে পারবেন না মাইলেজের কথা, ওইটা আপনার সাথে যাবে না কখনো। তো আর কিছু না, আজ এ পর্যন্তই। তো ভালো থাকবেন সবাই, সবাই সাবধানে থাকবেন। খোদা হাফেজ সবাইকে। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সাথে। সো খোদা হাফেজ সবাইকে।